আমার মাথা ঘুরছে এমন বাক্যগুলো আমরা প্রতিনিয়ত বলি বা লিখি। তো এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে লিখবেন? দেখেন, আমার মাথা ঘুরছে। সো আমার মাথা ঘুরছে, মূলত আমাদের মাথা ঘোরে না, আমাদের মাথা ঘোরা অনুভব হয়। সো এই বাংলা বাক্যটিকে আমরা ট্রান্সলেট করব। চলুন, প্রথমে আমাদের সাবজেক্ট দরকার। দেখেন, সাবজেক্ট কোনটা বলুন তো? সাবজেক্ট হচ্ছে আমার, এটা হচ্ছে লিখতে হবে। আমার জন্য আমি লিখবো হচ্ছে I, okay, I. এরপর হচ্ছে আপনার মাথা ঘুরছে না, আপনার অনুভব হচ্ছে, এই জন্য লিখতে হবে feel, I feel, F double E L, I feel. এরপর হচ্ছে এই ঘোরার জন্য একটা শব্দ ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে giddy, okay, G I double D I, giddy. I feel giddy, আমার মাথা ঘুরছে। বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।